কেমন আছো সবাই? রিতাস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো পকেট মোগলাই। তো সেই জন্য নিয়ে নিলাম কিছু পরিমাণ ময়দা, তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। এরপরে সাদা তেল দিয়ে একটু ভালো করে ময়াম দিয়ে নেব। বন্ধুরা, এই ময়দাটাকে যতটা ভালো করে ময়াম দেবে ততটাই সফট হবে। তো ভালো করে মেখে এবার আমি আধ ঘন্টার জন্য ঢেকে রাখলাম। অন্যদিকে একটা কাছের গ্লাসের মধ্যে নিয়ে নিলাম ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার দিয়ে দেবো একটা ডিম। তোমরা অবশ্যই জানো যে মোগলাই ডিম ছাড়া হয় না, তো একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। কাচের গ্লাস নিয়েছি এই কারণেই, কাচের গ্লাসে এটা ফেটাতে বেশ সুবিধা হয়। তো চামচ দিয়ে ভালো করে সমস্ত কিছু একসাথে ফেটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামস দিয়েও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ডিমের একটা গোলা তৈরি করে রেখে দিলাম। এবার ময়দা থেকে একটা বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এবার লেচিটা বেশ বড় করে বেলে নিতে হবে। বন্ধুরা, আমার এই জায়গাটা খুব একটা বড় নয়, একটু ছোট, সেই জন্য আমার পুরো ভিডিওটা দেখাতে অসুবিধাই হচ্ছিল, মানে ফোনটা রাখতে একটু অসুবিধা হচ্ছিল। তাও যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরেছি। তো আমি লেচিটাকে বেশ বড় একটা রুটির মতো বেলে নিয়েছি। যতটা পাতলা হবে মোগলাইটা তত ভালো হবে। যদিও খুব পাতলা যে আমি করতে পেরেছি তা নয়, এটা হাত দিয়ে ঘোরালে অনেকটাই পাতলা হয়। তো আমি অতটা কিছু পারিনি, তো যাই হোক যতটা সম্ভব বেলে বেলে আমি পাতলা করে নিয়েছি। এরপরে ওই ডিমের গোলাটা সম্পূর্ণটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার চামচের সাহায্যে মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে দেব। যতটা সম্ভব ততটা ছড়িয়ে দেব। এবার ছড়িয়ে দেওয়ার পরে আমি চারটে দিক ভালো করে মুড়ে নেব, যাতে ডিমের গোলাটা বেরিয়ে না যায়। তো এই যে এবার তোমাদের ভালো করে দেখাচ্ছি, এই যে দুটো দিক মোড়ালাম আর আরও দুটো দিক ভালো করে মুড়ে নিচ্ছি। মুড়ে একটু চেপে চেপে নিয়ে দুটো সাইড ভালো করে চেপে দেব। এরপরে ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। এবার মোগলাইটা দিয়ে দিলাম। এবার একটু বেশি তেলই লাগবে এই মোগলাইটা ভাজার জন্য। এবার সাইড থেকে আমি একটা খুন্তির সাহায্যে বা স্প্যাচুলার সাহায্যে এই যে তেলটা একটু ওপর দিকে দিতে থাকবো, মানে মোগলাইটার ওপরেও ছড়িয়ে দেবো, যাতে করে নিচটা বা ওপরটা সমানভাবে হয়। না হলে কি হবে, এই তেলটা না দিলে নিচটা হবে, উপরটা একটু কাঁচা কাঁচাই থেকে যাবে। তো যাই হোক, এইভাবে তেল দিতে দিতে আমি ওপরটা মোটামুটি একটুখানি হয়ে গেছে। এবার মোগলাইটা আমি উল্টে নিচ্ছি। দেখো তলাটা কত সুন্দর হয়েছে। তো এবার এক পিঠ তো হয়েই গেছে, আর এক পিঠ আমি হতে দিচ্ছি। জানো তো বন্ধুরা, মোগলাইটা একটু দেখলাম মোটাই হয়েছে, খুব একটা পাতলা হয়নি।
তো যাই হোক, আমি এবার তুলে নিলাম। এবার তুলতে গিয়ে দেখছি ভেতর থেকে একটু ডিম ছড়িয়ে পড়ছে, তার মানে ভেতরটা একটু কাঁচা আছে। তো যাই হোক, আমি আবার একবার ভেজে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। দুবার ভাজার পরে মোগলাইটা এবার পুরোটাই রেডি হয়ে গেছে। তো এবার আমি এই যে কেটে নিলাম, দেখো কেটে চার টুকরো করে নিলাম। তোমাদের দেখাচ্ছি এবার পুরো মোগলাইটা কিন্তু ভেতর থেকে হয়ে গেছে। দেখো এবার কিন্তু আর কোনো কাঁচা নেই। যাই হোক, এটা আমার প্রথম তৈরি মোগলাই, সেই জন্য হয়তো একটু মানে ভুলচুক হয়েছে। তো এর পরের বার যেটা করব সেটা আর ভুলচুক হবে না। এই যে চারটে মোগলাই মানে 4 পিস আমি করে নিলাম। আর যেহেতু কোনো কিছু তৈরি করা হয়নি, মানে আলুর পুরটা, সেই জন্য সস দিয়ে সার্ভ করলাম।